আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে ভিডিওতে আপনাদের দেখানোর চেষ্টা করবে এই ধরনের ভিডিও কিভাবে মেক করতে হয়, খুব সহজে ভিডিও কিভাবে মেক করবেন সেটি আজকে দেখানোর চেষ্টা করব। তো বেশি নিয়ে কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
সো এই তো আমরা চলে এসেছি মোবাইল স্ক্রিনে। সো এখানে আসার পর আমাদের ঢুকে যেতে হবে ক্যাপকাটস অ্যাপসে। সো এখানে আবার অ্যাড এসে পড়েছে, দেন অ্যাডটাকে স্কিপ করে নিতে হবে, দেন নিউ প্রজেক্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যে ভিডিওটি আপনারা করতে চাচ্ছেন সেই ভিডিওটি সিলেক্ট করে নিতে হবে। আমি বাইকের ভিডিও সিলেক্ট করে নিলাম। দেন পুরো ভিডিওটি দেখে নিতে হবে ঠিক আছে কিনা, অ্যান্ড then ক্যাপকাটের লোগোটি রিমুভ করে দিতে হবে। সো এটা করার পরে আপনি যে ভিডিওটি করতে চাচ্ছেন সেটি ওভারলেয়ারে কি ওভারলেয়ার অপশনটি আপনারা নিচে খেয়াল করলে দেখতে পারবেন। সো ওভারলেয়ারে ক্লিক করার পরে অ্যাড করতে হবে, যে ভিডিওটি আপনারা করতে যাচ্ছেন সেই ভিডিওটি অ্যাড করে দিতে হবে। দেন অ্যাড করে দিলাম আমি। কিছুক্ষণ সময় লাগবে ভিডিওটি লোড হওয়ার জন্য। সো লোড হওয়ার জন্য কিছুক্ষণ সময় লাগছে ভিডিওটি। সো এই তো ভিডিওটি লোড হয়ে গেছে। দেন ভিডিওটি স্থান অনুযায়ী যে স্থানে আপনারা রাখতে যাচ্ছেন সেই স্থান অনুযায়ী ভিডিওটিকে সিলেক্ট করে নিতে হবে। দেন আমি নিচের দিকে সিলেক্ট করে দিলাম।
ভাইরাল এই ক্লাসের আরো একটি ভিডিও দেখেন কিভাবে।
দেন এখানে একটা প্রবলেম হয়েছে, উপরের ভিডিওটির সাউন্ড রিমুভ করতে মনে হয়। দেন আমি এখানে ভলিউমে যেতে হবে, নিচে দেখতে পাচ্ছেন উপরে ক্লিক করলে দেখতেই পাচ্ছেন নিচে একটি ভলিউম অপশন আছে। সো সেখানে যে ভলিউম লো করে দিতে হবে। অ্যান্ড then নিচের ভিডিওতে আবার ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাদের ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশন দেখতে হবে, ব্যাকগ্রাউন্ড রিমুভ। সো এখানে অটো ব্যাকগ্রাউন্ড দিলেই ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে যাবে। দেন সেভ করে নিতে হবে। এভাবে করলেই কিন্তু খুব সহজে আপনাদের ভিডিওটি সেভ হয়ে যাবে। যে কোনো স্থানে আপনার চাইলে স্থানান্তর করে নিতে পারেন, এটি চাইলে মধ্যে হতে পারেন, উপরে হতে পারেন, নিচে হতে পারেন, আপনার মনে ইচ্ছা মতো আপনি যে কোনো একটা স্থানে সিলেক্ট করে নেবেন, তাহলে কিন্তু ভিডিওটি হয়ে যাবে। এরপরে আপনাদেরকে যেটি করতে হবে, দেখতে হবে পুরো ভিডিওটি ঠিক আছে কিনা, আগ পিস হয়েছে কিনা। আগ পিস হলে ভিডিওটিকে ঠিক করে নিতে হবে। দেন আমি একটু ক্রপ করে দিচ্ছি নিচের থেকে, যেহেতু ভিডিওটি একটু বেশি হয়ে গেছিলো। সো ক্রপ শেষে সিম্পলি আপনার গ্যালারিতে সেভ করে নিলে কিন্তু ভিডিওটি হয়ে যাবে। দেন আমিও গ্যালারিতে সেভ করে নিলাম অ্যাড শেষে।
সো এই ধরনের রিলস ভিডিও বানিয়ে কিন্তু আপনিও চাইলে ঘরে বসে অনেক টাকা ইনকাম করে নিতে পারেন। এই ধরনের রিলস ভিডিওগুলো এখন মূলত ফেসবুক এন্ড ইউটিউবে চলছে। সো আপনিও চাইলে খুব সহজে ক্যাপকাট অ্যাপস এর মাধ্যমে এই ধরনের শর্ট ভিডিও বানিয়ে নিতে পারেন। সো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, এবং ভিডিও দেখে যদি উপকৃত হয়ে থাকেন বা এরকম যদি আরো ভিডিও চান তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আমি ছিলাম এতক্ষণ আপনাদের সাথে RAFATUR RAHMAN Rafat. So ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।